যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে ইউক্রেনের হামলার প্রতিবাদে রাশিয়ার পরমাণু হামলার হুমকিতে যখন তোলপাড়, তখনই মার্কিন যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়ার পরমাণু হামলার হুমকি নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। পিয়ংইয়ংয়ে আয়োজিত একটি সামরিক প্রদর্শনীর বক্তব্যে যুক্তরাষ্ট্রের আক্রমণাত্মক ও শত্রুতাপূর্ণ নীতির বিষয়টি স্পষ্ট করে উত্তর কোরীয় নেতা কিম বলেছেন, কোরীয় উপদ্বীপে যুদ্ধরত পক্ষগুলো অতীতের তুলনায় একটা তীব্র ও বিপজ্জনক সংঘাতের মুখোমুখি হয়েছে, যা ধ্বংসাত্মক থার্মোনিউক্লিয়ার যুদ্ধের রূপ নিতে পারে। সেই আশঙ্কা থেকে এই পরমাণু হুমকি কিমের। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর তথ্য বলছে, কোরীয় উপদ্বীপে উত্তেজনা ও উস্কানি বৃদ্ধির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করেছেন দেশটির সর্বোচ্চ নেতা Kim Jong Un. কোরীয় উপদ্বীপকে বিপজ্জনক পারমাণবিক যুদ্ধের ঝুঁকিপূর্ণ স্থান হিসেবে চিহ্নিত করে কিম তার বক্তব্যে অস্ত্র উন্নয়নকে অতিযান্ত্রিক করার আহ্বান জানান এবং প্রতিরক্ষা সক্ষমতা আরও উন্নত করে দেশের কৌশলগত অবস্থান শক্তিশালী করার প্রতিশ্রুতি দেন। প্রদর্শনীতে মূল আকর্ষণ হিসেবে প্রদর্শন করা হয় কৌশলগত ও সামরিক অস্ত্র। কিমের বক্তব্য এমন এক সময় এসেছে যখন উত্তর কোরিয়া ও মস্কোর মধ্যে সামরিক সহযোগিতার জন্য আন্তর্জাতিক মহলে সমালোচনা চলছে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য উত্তর কোরিয়া রাশিয়াকে 10,000-এরও বেশি সেনা পাঠিয়েছে বলে জানা যায়। সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে ব্রিটেনের যুদ্ধে যোগ দেওয়ার ঘোষণা, যুক্তরাষ্ট্রের প্রতি উত্তর কোরিয়ার বৈরী মনোভাব, ইরান ও চীনের অস্ত্র নিয়ে রাশিয়ার পক্ষে উত্তর কোরিয়ার অংশগ্রহণ জনমনে এক উদ্বেগের জন্ম দিয়েছে। তাহলে কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, নাকি অচিরেই পরমাণু যুদ্ধের ধ্বংসাত্মক রূপ দেখতে যাচ্ছে গোটা বিশ্ব? যদিও ইউক্রেনের সাবেক সেনা প্রধান ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে বলে দাবি করেছেন। তবে তৃতীয় বিশ্বযুদ্ধে শুরু হয়ে থাকুক বা না থাকুক, মধ্যপ্রাচ্যে শুরু হওয়া ইসরায়েল ইরান, ইসরায়েলের লেবাননের মতো রাশিয়া ইউক্রেন যুদ্ধ যে আরও ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে তা অনেকটাই আন্দাজ করা যায় সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনির্ধারিত টেলিভিশনে দেয়া এক বক্তব্যের মাধ্যমে। তিনি জানান, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার হাতে এক অপ্রতিরোধ্য শক্তিশালী ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে। ওরেনশিক নামক এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে 10 গুণ বেশি শক্তিতে উড়ে গিয়ে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম।